চট্টগ্রাম শহরের প্রধান শিশু পার্ক আর জেলা জাদুঘর এখন তালাবদ্ধ। তাই বাধ্য হয়ে পরিবারগুলো বেছে নিচ্ছে বেসরকারি বিনোদন কেন্দ্র। এর মধ্যে অন্যতম বুবু ওয়ার্ল্ড। স্কুল শেষে খেলার মাঠের বদলে এখন মোবাইল ফোনে আটকে থাকে শিশুদের মনোযোগ। ফেসবুক, ইউটিউব আর গেমেই ভার্চুয়াল জগতেই তাদের আনন্দ খোঁজার চেষ্টা। প্রতিদিন বিকেলে শত শত শিশু এসে ভিড় করছে এই বুবু ওয়ার্ল্ডে। কিন্তু প্রশ্ন থেকে যায়, সরকারি শিশু পার্কগুলো কবে খুলবে, কবে আবার প্রাণ ফিরে পাবে শহরের ঐতিহ্যবাহী জাদুঘর? তবে প্রবেশ ফি, খাবারের দাম এবং জায়গার সীমাবদ্ধতা নিয়ে আছে অসন্তুষ্ট। তবুও শিশুদের হাসি মুখই অভিভাবকদের টেনে আনছে বারবার। বিশেষজ্ঞরা বলছেন, শিশুর মানসিক ও শারীরিক বিকাশের জন্য মাঠে খেলাধুলা অত্যন্ত জরুরি। মোবাইলের বদলে যদি শিশুরা প্রকৃতির কাছে আসে, তবে তারা হবে সত্যিকারের সুস্থ মানুষ। সরকারি বিনোদন কেন্দ্রগুলোর দরজা বন্ধ থাকলেও শিশুরা তাদের হাসির পথ খুঁজে নিচ্ছে বিকল্প। তবে এসব বিকল্প যেন শুধু ব্যবসায়িক না হয়, সে দায়িত্ব সমাজের, প্রশাসনের, আমাদের সবার। Abdul Aziz Munna, twenty four history, Chattogram.